এবং আইএসএফ পক্ষ থেকে সেখানে কিন্তু আসছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তানার নেতৃত্বে কিন্তু কয়েক হাজার হাজার মানুষের কিন্তু সমাগম হতে চলেছে সেই বারুইপুরেতে। সেই বারুইপুরে কিন্তু আরজিকর মামলা নিয়ে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসতে চলেছেন এবং তানার নেতৃত্বে কিন্তু কয়েক হাজার হাজার মানুষের কিন্তু জনসংখ্যা হতে চলেছে। আর পুরো ভাঙড়ের মানুষ কিন্তু আসছে না, কিন্তু বারুইপুর থেকে শুধু জনসংখ্যা, বারুইপুরের মানুষ কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু সমাগম। আর তাই নিয়ে কিন্তু একাধিক জায়গায় আমরা দেখছি এই নিয়ে ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় চারিদিকে ছুটছে, একাধিক জায়গায় ছুটছে, একাই তো নেতৃত্ব দিচ্ছে। তাই নিয়ে কিন্তু
একটু দর্শকদের দেখতে পাচ্ছেন এখানে।
দর্শক, সেই ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় খুব শিগগিরই আসতে চলেছে সেই বারুইপুরে। এবং আরজিকর মামলা নিয়ে যে আপনারা জানেন যে সভাটা আছে, সেই আরজিকর মামলা, সেই সভা কিন্তু এর মধ্যে খুব শীঘ্রই চালু হতে চলেছে। এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসতে চলেছেন তানার লাইভে এবং নওশাদ সিদ্দিকী সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং নওশাদ সিদ্দিকী মহাশয় খুব শিগগিরই আসতে চলেছে এবং তানার নেতৃত্বে কয়েক হাজার হাজার মানুষের কিন্তু জনসংখ্যা হতে চলেছে। এবং এখানে আছে কিন্তু সেই ডায়মন্ড হারবার এবং বারুইপুর, এই যাদবপুর লোকসভা কেন্দ্রের সেই বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনিও আসছেন এবং যে আইএসএফের প্রার্থীরা ছিলেন তারাও এখানে আছেন এবং উপস্থিত আছেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই সভা শুরু হতে চলেছেন এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছেন এবং তানার নেতৃত্বে কিন্তু আবারও উত্তপ্ত হতে চলেছে এবং তানার নেতৃত্বে কিন্তু সেই যা বারুইপুর, সেই বারুইপুরের যে জনসংখ্যা এবং যে আয়োজন আরজিকর মামলা নিয়ে, সেই আরজিকর মামলা নিয়ে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় যে সভাটা ডেকেছে এবং সেই সভাকে কেন্দ্র করে কিন্তু দেখা পাচ্ছি এর কিছুক্ষণের মধ্যে কিন্তু হাজির হতে চলেছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তানার নেতৃত্বে কিন্তু একাধিক এক ইতিহাসই হতে চলেছে সেই বারুইপুর। সেই বারুইপুরে কিন্তু একাধিক আর এক ইতিহাসই হতে চলেছে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে এবং হাজার হাজার মানুষের কিন্তু জনসংখ্যা হতে চলেছে। মহিলা থেকে পুরুষ থেকে কিন্তু ঢল নেমেছে। শুধু একটাই দাবি, আরজিকর মামলা নিয়ে সেই মহিলাকে ধর্ষণ করে মেরেছিল, তাই নিয়ে কিন্তু এই উত্তপ্তর কারণ হচ্ছে এবং তার ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ বারুইপুরে একটা
ভাইজান কোথায়? ভাইজান আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে ভাই, আর ভাইজান কিছুক্ষণের মধ্যে চলে আসবে, কিন্তু তানার নেতৃত্বে কিন্তু ভাইজান যখন প্রবেশ করবে তারপরে কিন্তু এই পদসভা শুরু হবে এবং এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় যখনই আসবে তখন কিন্তু এই পদসভা শুরু হবে। তার আগে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
তাহলে 18 থেকে 20 জনের মধ্যে।
দর্শক, যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর কে কোথাতে দেখছেন কমেন্ট করুন, কমেন্টের উত্তর দিতে পারবো। কিন্তু এখন কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় আসেননি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আসতে চলেছে। তিনি কিন্তু আসলে কিন্তু কমেন্ট করতে পারবো না, আপনাদের কমেন্ট করতে পারেন কে কোথাতে এই লাইভ এখন দেখছেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। কিন্তু আজকে এই লাইভ কিন্তু এখন শেষ হবে না, এবং শেষ অবধি কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয়ের সাথে সাথে থাকবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো কত হাজারে হাজারে মানুষ কিন্তু জনসংখ্যা হতে চলেছে এবং ভিড় হতে চলেছে। মানুষ আরজিকর মামলা নিয়ে এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য কতটা পদক্ষেপ নিতে চলেছে। এবং মহিলারা কিন্তু দেখতে পাচ্ছেন, মহিলা অল্প বয়সে মহিলা ও 18 বছর 19 বছরের মহিলারা কিন্তু পথে নেমেছেন। একটাই কারণ যে আরজিকর মামলা যে বোনটাকে ধর্ষণ করে মারা হয়েছিল, তাই নিয়ে কিন্তু এই প্রতিবাদ সভা। আর এই প্রতিবাদ সভাতে কিন্তু কড়া বার্তা দিতে চলেছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি কি বলছেন, একাধিক জায়গায় কিন্তু এই আন্দোলন হচ্ছে। আপনারা জানেন যে নবান্ন চলো অভিযান, সেইটা কিন্তু ভাঙচুর হয়েছে এবং সেইটা কিন্তু বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয় তাদের নেতৃত্বে এবং ওইটা হওয়ার কথা ছিল, সেই সভাতে কিন্তু ভাঙছিল, যে পুলিশ প্রশাসন কিন্তু বাদ দিয়েছেন। আজকে কিন্তু ছাত্র যুবকরা একটা আন্দোলন করেছিল সেই কলকাতা রাজপথ, সেখানেও কিন্তু হচ্ছে। এখানে আজকের কিন্তু এই বারুইপুরে নওশাদ সিদ্দিকী মহাশয় তানার নেতৃত্বে আরজিকর মামলা নিয়ে, সেই আরজিকর মামলার কিন্তু সেই এই পথসভা। অবশ্য কমেন্ট করতে পারেন কে কোথাতে লাইভটা দেখছেন, বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
হসপিটালে নিয়ে যাওয়ার দুদিন পরে সে মারা গিয়েছে।
আর এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় খুব শিগগিরই আসবেন, তিনি আসলেই কিন্তু এই পথসভাটা শুরু হবে। মেন যিনি মেন অভিভাবিকা এবং যিনি যে মেন লোক এবং তানার নেতৃত্বে কিন্তু এই পথসভা শুরু হবে। আর এই পথসভা শুরু হওয়ার পর কিন্তু হাজার হাজার মানুষ তার আগে কিন্তু পৌঁছে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে মহিলা থেকে পুরুষ থেকে, মহিলা থেকে পুরুষ থেকে কিন্তু সবাই কিন্তু ঘুরছে, আনাচে কানাচে। যে পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্প থেকে কিন্তু শুরু হবে। এর মধ্যে কিন্তু বলবো আইএসএফের প্রার্থী যারা ছিলেন, ডায়মন্ড হারবার প্রার্থী এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তাঁরাই কিন্তু হাজির হয়েছেন এবং এর মধ্যে বলবো একাধিক নেতৃত্বরা হাজির হয়েছেন। তাই বলবো দর্শক, ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। কিন্তু আপনারা এই এত দূর থেকে, এই ভাঙড় থেকে এসে কিন্তু আপনাদের সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। আপনাদের একটাই কারণ, শুধু আপনাদের তুলে ধরার জন্য সত্য খবর, কে কোন নেতা বাংলার মানুষের জন্য, বাংলার জনগণের জন্য কণ্ঠস্বর হয়ে আছে এবং বাংলার মানুষের জন্য কথা বলছে, বাংলার মানুষের পাশে থাকছে, বাংলার মানুষের সমস্ত আপদ বিপদে কিন্তু ঝেঁটিয়ে পড়ছে, কে কোন ধর্মের কোনো দেখছে না। সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তানার নেতৃত্বে কিন্তু এই যে পথসভাটা হতে চলেছে, সেটা কিন্তু আমরা সরাসরি লাইভ মাত্র দেখানোর চেষ্টা করছি।
সম্মিলিতভাবে এই যে প্রতিবাদ মিছিলটি, এই প্রতিবাদ মিছিলটি এগিয়ে নিয়ে যাবে। আমরা চাইব আমাদের বারুইপুর পুলিশ স্টেশনে
ভাই, তুমি একটু কি বলছে? কিং অফ বস কি বলছে?
আমাদেরকে সাহায্য করবো এবং আমরা তাদেরকে সাহায্য করবো।
আমি কুলপি থেকে দেখছি, আইএসএফ জিন্দাবাদ। রাহুল খান কুলপি থেকে দেখছেন, আইএসএফ জিন্দাবাদ।
আমাদের এই প্রতিবাদ মিছিলে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হচ্ছে আমাদের নয়নের মণি,
এখানে একটা ছোট্ট একটা মেয়ে দেখানোর চেষ্টা করছি।
বাচ্চাদের ধরলেই প্রবলেম হবে, কত ছোট বাচ্চাদের ইউটিউব এলাও করে না তেমন।
নওশাদ সিদ্দিকী ভাইয়ের বিধানসভার তথা আইএসএফ এর চেয়ারম্যান
আরজিকরটা দেখাতে হবে। শোনানোর চেষ্টা করলাম যে ছোট একটা বাচ্চা যে
পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব আমাদের এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে।
তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু ছোট শিশু বাচ্চা সে কি বোঝে, তাই নিয়ে কিন্তু আরজিকর মামলা নিয়ে যে বোনটাকে ধর্ষণ করে মারা হয়েছে তার প্রতিবাদে কিন্তু তিনি একটা লেখা নিয়ে কিন্তু রাস্তায় নেমেছে। তিনি কি বোঝে, 5 বছরের বাচ্চা এবং 6 বছরের বাচ্চা তারা কিছুই বোঝে না, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আরজিকর মামলা নিয়ে কিন্তু ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য কিন্তু পথে নেমেছে। সেটা কিন্তু আপনাদের দেখিয়েছি লাইভের মাধ্যমে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি খুব শীঘ্রই আসতে চলেছেন, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পৌঁছাতে শুরু হয়েছে। তিনি আসলে কিন্তু এই পথসভার যে মেন উদ্দেশ্য সেটা কিন্তু শুরু হতে চলেছে। দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার মতামত জানাতে পারেন যে কত কী হতে পারে এবং এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কখন আসছেন। কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসবেন এবং তানার নেতৃত্বে কিন্তু এই যে পথসভা এবং যে মেন উদ্দেশ্য তানার নেতৃত্বে কিন্তু হচ্ছে এবং তিনি নেতৃত্ব দিলেই এবং তিনি আসলেই কিন্তু তারপরে কিন্তু এই পথসভাটা শুরু হবে। এর মধ্যে কিন্তু
তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল।
কি কোশ্চেন করবো আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে, তো আপনারা যদি কমেন্টে জানাতেন খুবই ভালো হতো।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির ডাকে বারুইপুর পদ্মপুকুর হইতে
সামিরা রায় কি বলছেন? ওকে ওকে ভালোবাসি। রাশিদুল কি বলছে? ভাইজানের ফোন। রফিক কি বলছেন? সব ঠিক আছে।
বিশেষ অনুরোধ আইএসএফ কর্মীদের প্রতি দলের পক্ষ থেকে, আপনারা আমাদের মিছিলের সঙ্গে চলে আসুন, অযথা এদিক ওদিক দাঁড়াবেন না।
সাইনুর গাজী কি বলছে? আমি বসিরহাট থেকে দেখছি। সাইনুর গাজী বসিরহাট থেকে লাইভ দেখছেন। সাইনুর ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি
এখনই মিছিল শুরু হবে, আপনারা মিছিলে চলে আসুন। আপনাদেরকে বলছি, প্লিজ মিছিল শুরু হবে, আগে চলে আসুন।
বিচার দেওয়া হচ্ছে, আপনারা বুঝে নিন যে কেন তারা বিচার করছে আজকে, তারা বিচার কেন করতে চায়।
এর শাস্তি কিরকম চাই?
আপনারা শুরু হবে।
দেখুন, আজকে আমরা শাস্তি চাই যে আমার একজন মাকে, আমার একজন বোনকে যে নিজের জীবনকে মানুষের সেবায় নিয়োজিত করেছিল, সেই বোনকে যারা নির্মমভাবে হত্যা করেছে, ধর্ষণ করে হত্যা করেছে, তাদেরকে আমরা আইনের আওতায় এনে জনগণের সম্মুখে তাদের একটা হাত, একটা পা, একটা চোখ উপড়ে নিয়ে তাদের কপালে খোদাই করে দেওয়া হোক যে ইনি একজন ধর্ষক।
কর্মী আছে,
যতদিন সে এই ধরাইতে বেঁচে থাকবে, আশা করি লক্ষ লক্ষ মানুষ এই ধর্ষণ থেকে দূরে সরে থাকবে। আমরা এটাই তার দাবি।
যেভাবে বিরোধী কণ্ঠস্বরকে
এই মুহূর্তে ডায়মন্ড প্রার্থী,
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী, কি বলবেন?
সাহেবের সঙ্গে সরাসরি কথা বলবো।
হ্যাঁ বলুন। আজকে আমরা এসছি যে আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু ক্রাইম রেট বেশি এবং তার জলজন্ত উদাহরণ দেখলেন যে রাত্রে আমাদের ঘরের মেয়ে একজন ডাক্তার কলকাতায় রাজধানীতে এইভাবে নৃশংস খুন করে এবং চেপে দেওয়া হচ্ছিল। সরকার পক্ষ তারা আবার ফের অপরাধীদেরকে ছাড়াবার জন্য 23 জন উকিল দিয়েছে সুপ্রিম কোর্টে এবং এই সুপ্রিম কোর্টে 23 জনের যে টাকা দিয়েছে উকিলদের আমাদের রাজ্যের টাকায়, আবার মাননীয়া তিনি আবার ফের রাস্তায় নেমে জাস্টিস চাইছেন। কেমন বৈপরীত্য! আমি একটা বলেছি যে ওনার বয়স কিন্তু 70 বছর হয়ে গেছে, উনি 7টা ডিপার্টমেন্ট নিয়ে চলছেন, উনি কিন্তু লেজে গোবরে হয়ে গেছে। ওনার সবথেকে ভালো হবে পারফরমেন্স থাকতে থাকতে বিদায় নেয়। তো মমতা ব্যানার্জি ওনাকে বলছি, আপনি ইমিডিয়েটলি আপনি রিজাইন দিন, আমাদের রাজ্যের আইন পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশে কি হলো, হাসিনা যদি আগে পদত্যাগ করতো অনেক হত্যা হতো না। তো আমাদের মমতা ব্যানার্জিকে বলতে চাইছি যে দিদি আপনি তাড়াতাড়ি রিজাইন দিয়ে দিন, নাহলে ছাত্ররা যেভাবে রাস্তায় নেমেছে অনেক হত্যা হয়ে যেতে পারে, আর এই হত্যার দায় আপনাকে নিয়ে সেই রিজাইন দিতে হবে। সুতরাং আগে থাকতে যদি রিজাইন দেন আপনার সম্মানটাও বাঁচবে, আমাদের ছাত্র যুবকরা তাদের হত্যা হবে না পুলিশের হাতে। এটাই সেজন্য বলছি দিদি আপনি রিজাইন দিন।
সিবিআই এর প্রতি কি ভরসা আছে? সিবিআই এর কাছে কি সঠিক বিচার হয় বলে মনে করছেন?
দেখুন, ভারতবর্ষের টপ মোস্ট এজেন্সি এই আমরা সিবিআইকে ধরি। অনেক সময় সিবিআই দেখা গেছে পক্ষপাতিত্ব করেছে, তোতা পাখির মতো কথা বলে তারা, কারণ সেন্ট্রাল পাওয়ার যাদের হাতে থাকে, অর্থাৎ হোম মিনিস্ট্রি যাদের হাতে থাকে তাদের হাতেই সিবিআই থাকে। এবার হোম মিনিস্ট্রি যিনি চালান তিনি তো রাজনৈতিক ব্যক্তি, তো রাজনৈতিকের ঊর্ধ্বে সিবিআই নয়। অনেক সময় আমরা দেখেছি সিবিআই ভালো কাজ করে, তো অনেক সময় দেখেছি সিবিআই রাজনীতির চক্রে পড়ে আবার রাজনৈতিক নেতাদের মতাদর্শে বিশ্বাসী হয়ে আবার সাবোটেজ করে।
তাহলে এই যে বাংলার মুখ্যমন্ত্রী রাস্তায় যে প্রতিবাদ করছেন, এগুলো কি একেবারে কোনো যুক্তি আছে বলে মনে করছেন? বাংলার মুখ্যমন্ত্রী যে রাস্তায় মিছিল করছে, এটা কোনো যুক্তি আছে বলে মনে
এটা কোনো যৌক্তিকতা নেই, এটা যৌক্তিকতা নেই। কারণ উনি রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু নন, উনি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী। প্রবলেম ওনাকে, ওনার তো জাস্টিস ডেলিভারি করার কথা, জাস্টিস তো ওনাকে পাওয়ার জন্য জনগণ তো ওনাকে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী করেছেন, তিনি আবার কার কাছে জাস্টিস চাইছে? এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না।
তাহলে দিকে দিকে যেভাবে আন্দোলন চলছে, যেভাবে রাজ্য জুড়ে, এই আন্দোলনের মুখ কি হয়ে দাঁড়াবে মমতার পদত্যাগ?
অবশ্যই আমি আবার বলছি, মমতা ব্যানার্জির বয়স কিন্তু 70 বছর হয়ে গেছে, ওনার অনেকটা দিয়ে ফেলেছে। এবার বৃদ্ধ বয়স, 7টা দপ্তর নিয়ে চলছে। একটা স্বাভাবিক মানুষের পক্ষে একটা ডিপার্টমেন্ট বলো, একটা মন্ত্রী চালানো হিমশিম খেয়ে পড়ে একটা পুরুষ মানুষের ক্ষেত্রে। উনি একজন 70 বয়স্কের একজন বয়স্কা মহিলা, হ্যাঁ, আমি বুড়ি বলতে পারছি না, একটা বাজে শব্দ, 70 বছর হয়ে গেছে। তো ওনাকে কিন্তু ইমিডিয়েটলি রিজাইন দেওয়া উচিত। 7টা দপ্তর নিয়েছে, প্রায় লেজে গোবরের মতো অবস্থা। বাংলার মানুষ দেখুন, আজকের ওনার হাতে পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ দপ্তর আজকে ডাহা ফেল, স্বাস্থ্য দপ্তর ডাহা ফেল, উনি ভূমি দপ্তরের মন্ত্রী, ওখানে ঘুঘুর বাসা আজও ভাঙতে পারেনি। উনি আবার সংখ্যালঘু মাইনরিটি মন্ত্রী, সেখানে উন্নয়ন। আজকে সাচার কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে কী বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গের মুসলিমদের অবস্থা আদিবাসী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের থেকে মানে খুবই খারাপ, এবং চাকরিতে তাদের অনুপাত বামেদের সময় থেকে কমতে কমতে আজকের 1% এসে পৌঁছেছে। যার ফলে আমরা দেখলাম যে এই যে সংখ্যালঘু মন্ত্রিত্ব বলুন, পুলিশ মন্ত্রিত্ব বলুন, আপনার স্বাস্থ্য মন্ত্রিত্ব, কিন্তু উনি বড় বড় কিন্তু গোল্লা ছাড়া আর কিছু পাননি। যার ফলে আজকের মানুষের দিশাহীন, বাংলার মানুষ পুলিশের কাছে গেলে ডায়েরি নিচ্ছে না, আপনার ওই কি বলে এফআইআর নিচ্ছে না। ওরা বলছে চায়ের দোকানে কে বসে আছে হারামজাদা, তাকে ফোন করবে, সেই হারামজাদা যদি বলে তবে এফআইআর নেবে, তবে ডায়েরি নেবে। কিন্তু আমি পুলিশকে প্রশ্ন করতে চাই, তুমি পুলিশে যখন চাকরিটা পেয়েছিলে তখন বলা হয়েছে FIR can be lodge by orally or written, এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে যে মানুষ যখন কমপ্লেন করবেন দেন অ্যান্ড দেয়ার আপনাকে ইনভেস্টিগেশন শুরু করতে হবে। আমি কমপ্লেনটা পাওয়ার পর কিছু রিপোর্ট করলাম না, আমি বললাম যে ইনকোয়ারি করব, কিন্তু এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন না। যেভাবে আপনাকে পাবেন রিপোর্ট সেভাবে আপনাকে তদন্ত করতে হবে। সুতরাং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তিনি একেবারে কি হলো ডাহা বড় বড় গোল্লা পেয়েছেন।
একটা মহিলার জীবনের দাম 10 লক্ষ টাকার, এই কথা বলছেন একজন মহিলা,
এটা আমাদের লজ্জা। তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তেনার মধ্যে মাতৃত্ব বোধ থাকা উচিত। তার কাছে জন্য সব কিছু সওদা, একটা ধর্ষণ হয়ে গেলে 1 লাখ, মদ খেয়ে মারা গেলে 2 লাখ, এখন এটা যেটা তিলোত্তমাকে 10 লাখ দিচ্ছে, এটা উনি সওদা করতে চাইছে। মানুষের আবেগ, ভালোবাসা, সম্প্রীতি, যে ভ্রাতৃত্ব বোধ, এগুলো ওনার কাছে টাকায় সওদা। যেমন অভিষেক ব্যানার্জির কাছে সওদা, টাকাতে গুন্ডা পুষে ভোটে জিতেছে, মমতা ব্যানার্জি ওরকম আমাদের কাছে সওদা করতে চাইছে। তিনি আমাদের মুখ্যমন্ত্রী নয়, তিনি আমাদের কাছে সওদাগর হতে চাইছেন।
আর এই মুহূর্তে আমরা আরো এক প্রতিনিধির সঙ্গে কথা বলার চেষ্টা করবো। রীতিমধ্যে রয়েছেন সেই যাদবপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছিলেন। দাদা, আপনার ঘরে মা রয়েছে, বোন রয়েছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই সরকার থাকা অবস্থায় আপনার মা বোন নিরাপদ?
না, অ্যাকচুয়াল আমাদের বাংলার মায়েদের বোনেদের সচেতন আরও হতে হবে। তারা লক্ষ্মী ভাণ্ডারে ভুলে যাচ্ছে, এটা সব থেকে লজ্জার। আজকে আমাদের বাড়ির মায়েরা বোনেরা কেউ কিন্তু আর সুরক্ষিত নয়। আজকে যদি এই মায়েরা যদি ঝান্ডা ধরে, মায়েরা যদি আজকে শুরু করে প্রতিবাদের অঙ্গ রূপরেখা, তাহলে কিন্তু আমরা দেখেছি দুর্গা যেভাবে মহিষাসুরের বধ করেছিল, কিন্তু একটা মহিলা রূপ নিয়েই বধ করেছিল। আজকে সেই মায়েরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে পেয়ে ওনারা কিন্তু অন্যায়টাকে অন্যায় ভেবে মেনে নিচ্ছেন। এটা সব থেকে বাংলার বুকে লজ্জা। আমার মনে হয় হয়তো বঙ্গবাসী হয়তো দেরিতে হলেও বুঝতে পারবে, কিন্তু মায়েরা যখন জাগ্রত হবে তখন এই দুর্নীতিবাজ, দুর্নীতিপরায়ণ, এই পুলিশ, এই আপনার নেতা ঘুষখোর যারা আছে তারা কিন্তু প্যান্ট খুলতেও রাস্তা পাবে না, সময় পাবে না। এত অত্যাচার হবে, নির্যাতন যা করছে, যদি বাংলার মায়েরা বোনেরা একবার গর্জন শুরু করে, আমার মনে হয় হাসিনার মতো অবস্থা হতে হয়তো খুব বেশি সময় অপেক্ষা লাগে না।
তাহলে বাংলাদেশের ঝড় কি এবার বাংলায় হবে?
নিঃসন্দেহে, এটা তো 100%। তাছাড়া আমাদের বর্তমান পুলিশ মন্ত্রী যিনি, উনি কিন্তু নিজেই কিন্তু একজন বেহায়া মহিলা। উনি বর্তমান বাংলার যে সিস্টেমটাকে যেভাবে কলুষিত করছেন, আমার তো মনে হয় যে এইভাবে কোনো মুখ্যমন্ত্রী তথা রাজ্যের কোনো পদাধিকার বলে কোনো মানুষ এভাবে করতে পারে বলে মনে হয় না। উনি মুখ্যমন্ত্রী বলে আমার লজ্জা হয়, আমাদের বঙ্গবাসীর লজ্জা, আমাদের সাধারণ মানুষের লজ্জা। যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, তিনার নির্লজ্জার একটা সীমা নেই, সীমা ছাড়িয়ে গেছে।
তো আপনি একজন আইনজীবী হিসেবে কি অনুভব করছেন, যারা এই ধরনের অপকর্ম করছে তাদের শাস্তি কি হওয়া উচিত?
নিঃসন্দেহে শাস্তি হবে, কিন্তু আমাদের এখন সবটাই পলিটিক্যাল হয়ে গেছে। দিদি এবং মোদির একটা ফিটিং চলে এসেছে। এই ফিটিং যখন মানুষ বুঝতে পেরে যাবে, আশা করা যায় তখন মানুষ সচেতন হবে এবং বাংলা থেকে পালাতে রাস্তা পাবে না।
আর এ কি শাস্তি হবে বলে মনে করছেন?
নিঃসন্দেহে মানুষ যদি হাসিনাকে তার চেয়ার থেকে নামাতে পারে, তাহলে বাংলায় কেন পারবে না? নিশ্চয়ই পারবে, সেই ক্ষমতা নিশ্চয়ই রাখে। তবে বাংলার মায়েদের বোনেদেরকে আরোটাই সক্রিয় হতে হবে, আরও সচেষ্ট হতে হবে, আরও শক্ত হাতে লড়াই শুরু করতে হবে। এই লড়াই আমাদের শুরু হয়েছে, আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। যতদিন পর্যন্ত মমতাকে না গদি থেকে নামাতে পারছি ততদিন আমাদের এই আন্দোলন চলবে,
আন্দোলন চলবে লাগাতার।
নিঃসন্দেহে চলবে। যতদিন পর্যন্ত না আমরা ওই 14 তলা থেকে নামাতে পারছি ততদিন পর্যন্ত আমাদের রাস্তা আন্দোলন চলবে, রাস্তায় আমরা পড়ে থাকবো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ
আইএসএফ প্রার্থীরা কিন্তু এক এক থেকে কিন্তু কথা বললেন এবং তারা কিন্তু সরাসরি বার্তা দিলেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং মুখ্যমন্ত্রীকে নামিয়ে ছাড়বে, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন সেই আইএসএফের প্রার্থীরা যারা প্রার্থী হয়েছিলেন 2024 লোকসভা ভোটে। আর তারাই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন এবং তিলোত্তমার বিচার পাইয়ে ছাড়বে এমনটা কিন্তু তারা বলছেন এবং তারা সরাসরি দেখালাম আপনাদের লাইভের মাধ্যমে।
সেখানে একাধিক মানুষজন সেখানে আমরা দেখেছিলাম, কিন্তু
কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছেন এবং তার নিচে কিন্তু এই সভা শুরু হবে এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসবেন।
আনাচে কানাচে কিন্তু সেই দেখতে পাচ্ছি জনগণের কিন্তু ঢল নেমেছে এবং জনগণের কিন্তু প্রচুর হারে কিন্তু ঢল নেমেছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
জেলা কমিটির নেতৃত্ব যারা আছেন তাদেরকে বলবো মিছিলটা রেডি সোজা করে দিন। আমি বুঝতে পারছি না, রাস্তার বাম দিকে যে সমস্ত আইএসএফ ভাইরা দাঁড়িয়ে আছে, আইএসএফ এর কর্মীরা দাঁড়িয়ে আছে, তাদেরকে
দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কিছুক্ষণের মধ্যে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসতে চলেছেন।
আপনাদেরকে বারবার বলা হচ্ছে দলের পক্ষ থেকে আপনারা মিছিলে চলে আসুন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক, আমরা নীতি আদর্শ মেনে চলি, আমরা আইনকে মান্যতা দিয়ে চলাফেরা করি। আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে যে আপনারা মিছিলের পিছনে চলে আসুন, প্রচার গাড়ির পিছনে চলে আসুন, মিছিল স্টার্ট হবে। জেলা সভাপতি, মাননীয় জেলা সভাপতি সাহেব এবং জেলা কমিটির নেতৃত্বকে অনুরোধ করবো মিছিলটা সোজা করে দিন। এখনই মিছিল।
দর্শক, ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকুন। এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু খুব শীঘ্রই চলে আসতে চলেছে এবং তানার নেতৃত্বে কিন্তু এই যে পথসভা এবং শুরু হবে কিন্তু।
বিচার, বিচার, বিচার চাই।
নেট চলে না ভাই, বলছি তো।
বাকিবুল্লাহ মোল্লা কি বলছে, বিচার পাবো কি? বাকিবুল্লাহ মোল্লা বলছে
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
চলো চলো। না, আমাদের স্টার্ট করেন, ওখানটা থেকে স্টার্ট। আমাদের স্টেজের সামনে লোক না থাকলে লোক কেটে যাবে। আপনারা পাঠিয়ে দিন। প্রিয় দর্শক, আমাদেরকে এই মুহূর্তে একটা বিষয় জানিয়ে রাখছি, আর কিছুক্ষণ পরে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব উপস্থিত হবেন। তো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে কি কোশ্চেন করা হবে, আপনারা যদি একটু কম সেকশনে ভালো ভালো কোশ্চেন যদি দিতেন, যদি তুলে দিতেন তাহলে খুবই ভালো হতো। হাবিবুল শেখ কি বলছেন, চাপড়া থেকে দেখছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হাবিবুল ভাই। আর ইউসুফ আলী কি বলছেন, পশ্চিম মেদিনীপুর থেকে লাইভ দেখছি ভাই। পশ্চিম মেদিনীপুর থেকে লাইভ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ইউসুফ ভাই। আর আরো কমেন্ট করার চেষ্টা করবো, আপনারা কে কোথাতে ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি প্রত্যেকের কমেন্ট।
তারপরে নওশাদ সিদ্দিকী আসলে কিন্তু তারপরে লাইভটা শুরু করবো, আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করবো। নওশাদ সিদ্দিকী মহাশয় আসলে তার নেতৃত্বে কিন্তু এই ভিডিও শুরু হবে। এখন লাইভটা কিন্তু কাটতে হচ্ছে।